ঘোরাঘুরির কোনো ভিডিও শেয়ার করলে অনেকে ভাবে কি আরে ও তো প্রতিদিন ঘুরতে যায়, আরে ওদের লাইফ কত সুন্দর। তো তাদেরকে বলি প্লিজ, কেউই না প্রতিদিন ঘুরতে পারে না, সবার জীবনেই বাধা থাকে, ব্যস্ততা থাকে। তো সেই ব্যস্ততা কাটিয়ে একদিন সময় পাইলে সেই সময়টাকে কাজে লাগিয়ে ঘুরতে যাওয়া হয়। আর সেই ঘোরার ভিডিও বলতে গেলে এক মাস ধরে ছাড়া হয়। যাই হোক, এটা নিয়ে কেউ প্লিজ কথা বইলো না। এটা আমার মনে হয় শুধু আমার সাথে না, এরকম অনেকের জীবনে এরকম বহুত মানুষ আছে যারা বলে আরে তুই তো প্রতিদিন ঘোরাফেরা করো, আমাদের লাইফটা যদি এরকম হতো। তো তাদেরকে একটা কথাই বলবো, তোমরাও ঘুরো, এইসব আফসোস না করে ঘুরো, জীবন তো একটাই। আর সময় থাকতে ঘোরাঘুরি না করলে কখন ঘুরবে বলো। তা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাজীপুরে ঘোরাঘুরির জন্য পঞ্চাশ টাকার ভিতরে আরেকটি পার্কের ভিডিও নিয়ে এলাম। আমি রিক্সায় উঠে একটু গোলাপ পরে নিতেছিলাম, দেখতেছিলাম কোথায় পরলে ভালো লাগে, মাথায় দিচ্ছিলাম প্রথমে, তারপর কানেই পরে নিলাম, তারপরে এই তো একটা ফিরনি কিনে নিলাম। খুব গরম পড়তেছিল। আর অবশেষে এই তো আমাদের সেই গন্তব্য সাজেদা পার্ক, যেটার জনপ্রতি টিকিট ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। তো আমি আবার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, কেটে নিয়ে ভিতরে চলে গেলাম। আর যারা যারা এখানে আসতে চান তাদের জন্য লোকেশনটা অবশ্যই ভিডিওতে বলে দেওয়া হবে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো ভিতরে ঢুকি চার টাইপ একটা ছবি কর্নার দেখলাম, যেখানে ছবি তুলতে লেগে গেলাম। আসলে এই জায়গাটা খুবই ভালো লাগতেছিল, কিন্তু গরমের জন্য অনেক খারাপ লাগতেছিল। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমরা একটু দুপুর টাইমে গেছিলাম, যেহেতু ভিডিও করব, আর এই টাইমটা একটু মানুষজন কম থাকে, আর বিকালবেলা অনেক মানুষ থাকে। তো এই তো হাঁটতে হাঁটতে ভিতরের দিকে চলে যাচ্ছিলাম। এখানে খেলার মাঠ, আর তাছাড়া অনেকেই আছেন যে অনুষ্ঠান করতে চান, তাদের পার্কে কিন্তু অনুষ্ঠানের খুব সুন্দর ব্যবস্থা আছে। এছাড়া যারা যারা পিকনিক করতে চান তারাও করতে পারেন। পার্কটি কিন্তু অনেক বড় ছিল। আর এখানে এই পুকুরটা আমার কাছে বেশি ভালো লাগতেছিল, কারণ গরমের সময় ঠান্ডা একটা বাতাস বয় পানি থাকলে। আর আমি শাড়ি পরে হাঁটতে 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 পুরো পরে দেখলাম যে একটা ছোট্ট লিচু গাছ, বাট এতগুলো লিচু হয়েছিল বলার মতন, আমার কাছে খুব ভালো লাগতেছিল। কিন্তু আবার কেউ কিছু ভাইবেন না, আমি কিন্তু লিচু টিচু চুরি করি নাই, হুম, আমি কিন্তু আবার চোর না। তো যাই হোক, লিচু দেখলাম। এখন আবার এদিকে করমজাম ছিল। আমি আবার দেখতেছিলাম আর শিওর হয়ে নিচ্ছিলাম যে এটা আসলে করমজাম নাকি। তো পরে একটু ঘুরতেছিলাম, আর ঘুরতে ঘুরতে একটা দোলনা চোখে পড়লো। আর আমার দোলনায় চড়তে পার্সোনালি খুবই ভালো লাগে। আর বেশিরভাগ পার্কে গেলে আমার এই একটা জিনিসই আমি আটকাই, সেটা হচ্ছে দোলনা। দোলনায় চড়তে কারই বা ভালো না লাগে বলুন। আর এখানে যে লেবু, লেবু গাছগুলোতে এত পরিমাণ লেবু হয়েছিল যেটা বলার মতো না। আর এই যে এখান থেকে চারপাশের দৃশ্যটা এত সুন্দর লাগতেছিল যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ সৌন্দর্য কখনো বলে বোঝানো যায় না, এটা হচ্ছে অনুভবের বিষয়। আর আমি এখান থেকে এত সুন্দর ভিউ উপভোগ করতেছিলাম যেটা আপনাদেরকে হয়তো বা প্রকাশ করতে আমি ব্যর্থ। যাই হোক, এখানে লোকেশনটা বলে দেওয়া যাক। এখানে এটা হচ্ছে গাজীপুর হারিকেন। যে কেউ যে কোনো বাস বা লোকেশন ধরে আসলে গাজীপুর হারিকেন নেমে ওখান থেকে অটোওয়ালাকে বললেই হবে যে সাজেদা পার্ক যাব, কারণ সাজেদা পার্কে আসতে মাত্র বিশ টাকা করে ভাড়া নেবে অটোওয়ালারা। আর সাজেদা পার্কের এন্ট্রি ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। আর এখানে আরেকটা জিনিস আমার ভালো লাগছে যে তাদের রাইডগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি ছিল, যেটা আমার কাছে বেশি ভালো লাগছে। কিন্তু আমি কোনো রাইডে উঠবো না, কারণ এখানের ভিউগুলো এত সুন্দর ছিল যে ঘুরে ঘুরে সারাদিন পার করে দেওয়া যাবে। আর যেহেতু শাড়ি পরে আসছিলাম সেই জন্য তেমন একটা রাইড মাইডে উঠি নাই, দোলনা উঠলাম। দোলনায় উঠে চারপাশের ভিউটা দেখতেছিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এদিকে কিন্তু অনেকগুলো কপত কপতি ছিল। তো যাই হোক, আপনারা একটু এগুলো দেখা থেকে বিরত থাকুন, অন্যের জিনিস দেখতে নাই। তো আমার আর কি দেখুন কেউ নাই বলে তারপর আর কি করবো, নিজে পুরা জায়গাটা দখল করে দোলনা খাচ্ছিলাম। আর দোলনা খাওয়া শেষে দেখলাম নামার সময় পায়ে অনেক ময়লা পড়ছিল। তো তারপরে ভাবলাম যে তাহলে পাটা একটু ধুয়ে নেওয়া যাক, তাই জন্য এই যে পুষ্করিণীতে নামতেছি। আর নামতে নামতে বলতেছিলাম এত সুন্দর জায়গা, এখানে আমি আবারও আসতে চাই। আর আমার খুবই ভালো লাগতেছিল, কিন্তু এই জায়গাটা গরম আগুন হয়েছিল, যেহেতু প্রচুর পরিমাণে রৌদ্র ছিল আর যেহেতু পুকুর ঘাটটা পাকা করা সেহেতু পুরো আগুন হয়েছিল। যাই হোক, হাত পা ধুয়ে চলে আসতেছিলাম। আপনাদের সাথে পুরো ভিডিওটাও তো শেয়ার করতে হবে। আর আস্তে আস্তে দেখুন এত বড় একটা খেলার মাঠ, অনেকেই আছেন খেলা প্রেমী, তাদের জন্য তো এই পার্কটা বেস্ট হবে। আর তাছাড়া এখানে বড়দের রাইডের সাথে সাথে কিন্তু ছোটদেরও অনেক সুন্দর খেলার জায়গা আছে। এখানে সুন্দর একটি কিডস জোন আছে।
আর বাচ্চা নিয়ে অনেকেই ভাবেন যে কোথায় যাবেন বা না যাবেন, তারা কি অনেক জ্বালাবে নাকি। তাদের জন্য এই পার্কটা তো বেস্ট, কারণ বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা আনন্দ করেই সময়টাকে পার করে দিবে। আপনাদেরকে তো একটু জ্বালাবেন। অনেকগুলো বাচ্চা খেলতেছিল, আর এখানে ভিতরে দোলনা ছিল, অনেকে দোল খাইতেছিল। আমি আর ভিতরে যাব না, আমার ভালো লাগতেছে না, তাই জন্য বাইরে থেকে শেয়ার করতেছি। আর এই দেখুন বাচ্চারা কত সুন্দর আনন্দ করতেছে, সাথে বড়রা আছে। এছাড়া আপনারা ঘুরতে ঘুরতে যখন বোরিং ফিল করবেন, তাদের কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে। ক্ষুধা লাগলে আপনারা এই তো সাজেদা পার্কের ফুড কোর্ট থেকে খেয়ে নিতে পারবেন যে কোনো খাবার। তাদের ফাস্ট ফুড অনেক রকম আইটেম আছে। আর আমি যেতে যেতে এখানে আম গাছ দেখতেছিলাম, মাশাআল্লাহ অনেক আম ধরছে। আর এই দেখুন জায়গাগুলো এত ভালো লাগতেছিল। তাদের কিন্তু এই পার্কটিতে অনেক ধরনের ফল গাছ আছে, যদিও ফল ধরা বা ছিঁড়া নিষেধ ছিল। আর যে কোনো পার্কে এই নিয়মটা থাকবে যে তাদের ফল ছিঁড়া নিষেধ, তো সেমভাবে এখানেও ছিল। আর এই তো দেখুন এই দোলনাগুলো অনেক সুন্দর লাগতেছিল, তবে এখন কিন্তু অনেক মানুষ এসে ভরে গেছে, যার কারণে ভিডিওগুলো শান্তিতে নিতে পারতেছিলাম না। আর আমাকেও একটু দেখেন, খালি কি শুধু পার্ক দেখলেই হবে। আর এই জায়গাটা দেখে তো আমার চোখ আটকে গেছিলো। তারপর আমি এখানেও একটি ভিডিও নিয়ে নিলাম, কারণ অনেক সুন্দর ফুল সাজানো ছিল। আর আমি এই পার্কটি থেকে বের হয়ে নদীর পাড়ে যাব, আর নদীর পাড়ের ভিউ তো জাস্ট অস্থির। তো আপনারা ঘুরে আসতে পারেন সেখান থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আমার পেজটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।